ভাইয়া আমাকে বলল, চলো আমরা দুইজন বাবাকে অসুস্থ থেকে সুস্থ করি। আমি অবাক হয়ে বললাম, দুইজন বাবা মানে? আমাদের তো একজনই বাবা। ভাইয়া হেসে বলল, না বোন, একজন আমাদের নিজের বাবা, আরেকজন সেই বৃদ্ধ মানুষটা যিনি হাসপাতালের পাশের বেডে একা পড়ে আছেন, তার দেখার কেউ নেই, কথা বলারও কেউ নেই। সেই দিন বুঝলাম বাবা মানে শুধু রক্তের সম্পর্ক না, ভালোবাসা ও যত্নই একজন মানুষকে বাবা বানিয়ে দেয়। আমাদের নিজের বাবার চোখে কষ্ট, কিন্তু মুখে একটাও অভিযোগ নেই। তিনি শুধু বললেন, তোমরা ঠিক আছো তো? খেয়েছ? এই কথাটাই বুকের ভেতর আগুন ধরিয়ে দিল। যিনি নিজে অসুস্থ, তিনি এখনও শুধু আমাদের কথাই ভাবেন। আর অন্য পাশের বেডে থাকা মানুষটা চুপচাপ তাকিয়ে থাকেন আমাদের দিকে, যেন বলছেন, আমাকেও কেউ একটু এভাবে ভালোবাসুক। ভাইয়া তার হাত ধরল, বলল, চিন্তা করো না চাচা, তুমিও আমাদের বাবার মতোই, আমরা দুইজন মিলে তোমাদের দুইজনকেই সুস্থ করব। সেই দিন থেকে আমাদের প্রতিদিনের কাজ ছিল একজন বাবার পাশে বসে ওষুধ দেওয়া, আরেকজনের মুখে এক চামচ পানি তুলে দেওয়া। হাসপাতালের সেই ছোট্ট রুমটা হয়ে গেল এক বড় পরিবার। একদিন ডাক্তার এসে বললেন, দুইজনই এখন অনেকটা ভালো আছেন। আমি ভাইয়ার দিকে তাকালাম, চোখে পানি, কিন্তু মুখে হাসি। আমি ধীরে বললাম, দেখছ ভাইয়া, ভালোবাসা সত্যি ওষুধের চেয়েও শক্তিশালী। বাবারা শুধু দেহে না, মনে সুস্থ হয়ে গেলেন। একজন ফিরে গেলেন আমাদের ঘরে, আরেকজন বললেন, মা, যদি তোমরা না থাকতে আমি হয়তো বেঁচে থাকতাম না। আমি তার হাত ধরে বললাম, বাবা, আপনি আমাদের জন্যেও ঠিক আমাদের বাবার মতোই, আপনি এখন আমাদের পরিবারের অংশ। ভাইয়া মুচকি হেসে বলল, চলো আমরা সফল হয়েছি বোন, আমরা সত্যিই দুইজন বাবাকে অসুস্থ থেকে সুস্থ করতে পেরেছি। আর সেই মুহূর্তে আমি মনে মনে বললাম, ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় চিকিৎসা। বন্ধুরা, এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।